দোকান রাখছেন কিসের জন্য আপনি?
ইয়াবার কথা বলিনি, ইয়াবা নিয়ে আনবে।
ওই ছেলেটা নিয়ে আসবে এটা বলেছে।
ইয়াবা কত পিস আনবে?
সব বলো, জোরে বলো।
র্যাবের কথা কি বলেছেন?
এই তো
না, র্যাব ট্যাবের বিষয় তো আমি
বলিনি।
তোমার নাম বলো তো, তোমার নাম কি? তোমার নামটা বলো তো।
আপনি কথা বলেন, লাউড স্পিকার দেন, লাউড
এই, তোমার নামটা বলো।
দাঁড়া, দাঁড়া, এখন ফোন দিতে হবে না ভাই, এটা সেভ করেন, র্যাবের সাথে কথা হয়েছে।
আচ্ছা, র্যাবের সাথে আপনি কথা বলুন।
বাড়ি?
র্যাবের নাম ভাঙাইছো না?
আচ্ছা, আমি বলি।
এই, হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই।
রিং তো থাকবে, রিংটা তো সেভ করে দিতে হবে আপনার।
বাড়ি? মুক্তিপাড়া।
আমরা তো বলছি।
বাবার নাম?
র্যাবের সাথে আছে, সম্পর্ক আছে।
উনি কথা বলুন।
হ্যাঁ? লিলিপ।
আমি বলছি আগে ওর কাছে কথা রিং দিতে বলেন, কিন্তু এখানে আগে শুনে নেন।
কি বাবার নাম কি?
ইয়ে আছে কি? উনি র্যাবের সাথে কথা হয়েছে।
রিলিফ। কি করে বাবা, কি করে?
দিতে হবে।
এখানে কখন এসেছেন?
আমি 7:30।
ডেকে নিয়ে এসেছেন? ডেকে নিয়ে এসেছে?
উনি তো বলছেন না, র্যাবের আমরা রাখেছি, এটা আমরা সেভ করবো তো আগে।
খালিদ ভাইয়া জেবু।
খালিদ ভাই, জেবু ভাই, সে জেবু ভাই কই?
আমি তো জানি না উনি কোথায়।
কার ধরে দেবে?
আর ইয়াবা নিয়ে আসার জন্য, ইয়াবা কিসের জন্য নিয়ে আসে? ইয়াবা কেন আসবে?
না, ইয়াবা আসবে না, যে ছেলেটা আসতে চেয়েছে না, উনি নিয়ে আসতে চেয়েছে সাথে।
বিক্রি করার জন্য?
তা তো জানি না, উনি বলছে যে নিয়ে আসবো এটা বলেছে। তা আমি যখন বলেছি ওনাকে, তখন হচ্ছে মনে করেন যে উনি বলেছে যে তাহলে নিয়ে ওইসব নিয়েই ওনাকে ধরবো আর কি, এই কথা বলেছে। বলে মনে করেন যে- হ্যাঁ, এটা বলেছে। পরে আমি মনে করেন যে আসছি, আসার পরে মনে করেন যে এরকম নিয়ে হয়েছে।
আচ্ছা, রিয়া,
ধরে টাকা নেবে, তাই তো? কত টাকা টার্গেট ছিল?
এই কথা তো আমাকে বলে, মানে এই কথা ভাই আমাকে বলে।
তুমি কত কন্টাক্টে ছিলে?
আমি কোনো কন্ট্যাক্টে ছিলাম না ভাই।
তাহলে তুমি এখানে আসলে কি?
মানে উনি বারে বারে ইয়ে করছিল, আমি শুধু ওনাকে বিষয়টা বলেছি, উনি শুধু বললো যে ঠিক আছে তুই মানে ওই ছেলেটাকে আমার হাতে এনে দে।
তো উনি আবার ব্যবসা করে কিভাবে জানেন?
তোমার সাথে কি
উনি আবার ব্যবসা করে এটা না,
ইয়াবা কিভাবে নিয়ে আসবে?
মানে ওনারা খাবে এটা বলেছে যে আমরা খাবো এই কথা বলেছে।
তাই তো?
ওইটা বলেনি তো।
বাস্তব কথাটা বলতে হবে।
আপনি কি খান?
না ভাইয়া, উনি বলেছে, ওনারা বলছে যে আমরা হচ্ছে যে একটা স্পট আমাদের বাসায় যেতে হবে। তখন ভাইয়াও ছিল, ফোন দিছিল, দিয়ে বলে যে আমাদের বাসায় যেতে হবে। আমি বলছি আমি আপনার বাসায় কি করতে যাবো? তখন আমি খালিদ ভাই বললাম যে ভাইয়া উনি বলছে যে ইয়াবা খাবে, ওনারা একটা জায়গা দিতে, আর হচ্ছে যে ম্যাজিক মোমেন্ট নাকি ওইটা খাবে। আর দিয়ে পরে হচ্ছে যে আমি এটা বলেছি, তখন বললো যে ঠিক আছে, ঠিক আছে সমস্যা নেই, তুই হচ্ছে যে ওদের এখানে যাস না, আমাদের জায়গা আছে, আমাদের জায়গায় নিয়ে আসতে বলতে। এখানে যখন খাবে তখন ধরে মানুষজন ডেকে মনে করেন একটা মানে হ্যাঁ টাকা নেবে।
আপনারা এটাই করেন তাহলে, তাই না?
আমি এটা না, আমি ওনার সাথে প্রথম ভাই, আমি
তাহলে জানলেন কি করে? জানলেন কি করে যে ওরা টাকা নেবে?
টাকা নেবে মানে উনি বলেছে যে টাকা নেবে, বলেছে তুই নিয়ে আয় ওইসব জিনিস, ওরা যখন খাবে তখন ধরবো, ধরে টাকা নেবো, নিয়ে তখন হচ্ছে যে ইয়ে করবো।
আচ্ছা।
এই কথা বলেছে। জি জি, এটা বলেছে।
এটা বলেছে, তাই তো?
হতে পারে, আমি জানি না।
আচ্ছা,
আপনি এনার কাছে কতবার এসেছেন?
ওই র্যাব, আপনি যে র্যাব দিয়ে ধরাবেন, র্যাবও তো এখানে জড়িত, র্যাবই তো জড়িত এই জায়গায়। আপনার এই টাকার ভাগ র্যাব নেবে না?
একবার চেক করে পাইস তো, আবার চেক করছি কেন? পাইস তো একবার।
আচ্ছা হাসান ভাই,
এই তোমার কাছে পেয়ে যাবো, তোমার কাছে ভালো পেয়েছে মানে?
আমরা নিয়ে আনলাম, আমরা খাই এটা, আমরা খাই এটা, আমরা নিয়ে আনলাম।
আচ্ছা, তাহলে আপনাদের হলে
বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও, কাজে লাগবে।